হ্যালো গাইজ, শুভ সকাল, তো গুড মর্নিং। তো দেখো আজকে আমরা যে ডিম সিদ্ধ নিয়ে বসে পড়েছি। তোমাদেরকে তো এর আগে বলেছি আমার দুটো করে ডিম সিদ্ধ না খেলে ভালো লাগে না। একটা খাওয়া হয়ে গেছে, আর এই যে একটা আছে। আর এই যে আমার মিঠু, আমার মিঠু দেখো বিস্কুট খাবে। নাও মিঠু, বিস্কুট খাবা না? এই যে সকাল সকাল চা, হম লাল চা, আদা দিয়ে লং দিয়ে দারচিনি দিয়ে সকাল সকাল চা বানিয়ে ফেলেছি। দেখি পাঁপড় গুলা ভেঙে যাবে, কতগুলো পাঁপড় দেখো। সকালে সকালবেলায় পাঁপড় খাবো, একটা খাই।
আমি একটা খাবো,
নরম হয়ে গেছে।
ডিম খেতে যাবে।
কি খাবে ও? কিছুই তো খাচ্ছে না। নাকি পাঁপড় খাবে না? আটকাবে না, খেয়ে নেবে। ডিমটা খেলা তাড়াতাড়ি। খেতে তো ভালোই লাগছে, আর একটু খাই। মিঠু এইদিকে ঘুরে খাও। ডিম খাবে, ডিম খাবে।
কুসুম খাও, কুসুম কুসুম কুসুম।
পাকি গেল, নিচে পড়ে গেল।
আচ্ছা ঠিক খাও,
এটা ঠিক খাও মিঠু। ওটুকু থেকে ফেল দিতে হবে। আমার ছেলে পাপড় আর ডিম নিয়ে বসে বলছে খেতে। বসে খা না, ও তো ওখানে ওখানে বস। কি করলো দেখ, কুসুম ফেলি কি করলো দেখ। মিঠু ও খেতে হবে না, ডিম খাচ্ছে না, খেলা করছে কুসুম লি। খেতে হবে না, হ্যাঁ দেবো না, নষ্ট করছে, খাচ্ছে না। মুখে ভরে দাও, মুখে ভরে দাও। খুব দুষ্ট হয়েছে মিঠুটা। চা ঠান্ডা হয়ে গেছে, চা খেলি। তো তোমরা।